অর্জুনের হায় হায় বংশ থেকে কি করে যদু বংশ এলো এবং এই যদু বংশে আমাদের মহাপ্রভু কৃষ্ণ জন্ম নিয়েছিল। তা চলুন সেটা একটু আমি আমি আপনাদের দেখে বলি, ডাইরেক্ট বললে একটু ভুলভাল হতে পারে, দেখে বললে একটু ঠিকঠাক হবে। এইখান থেকে যদু বংশ আসে। তা চলুন যদু বংশ কেমন করে এলো একটু দেখে নিই আমরা। হায় হায় বংশ এসেছিল অহির বংশ থেকে, জেনে নিন। হায় হায় বংশ এসেছিল অহির বংশ থেকে। এই অহির বংশ পরবর্তীকালে চারটে ভাগ হয়ে যায়। একটা হচ্ছে গোয়ালা, একটা অহির, একটা যদু, একটা হায় হায়। কি করে এলো রাজাগুলি, কি করে চেঞ্জ হয়ে হয়ে এলো, এবং যখন যে রাজত্ব করেছে সেই নামে অনেক সময় বংশধারা চলেছে। ওই যে রামের বংশ বললাম না, রঘু থেকে রঘুকুল, রামের বংশ তো রঘু বংশ। তা রঘু কি কোনো ই, রঘু তো রাজা ছিল রামের আগে, পিতামহ পিতামহ ছিল রামের রঘু। তা তেমনই অনেক সময় রাজার নাম অনুসারে তার বংশ পরম্পরায় চলে যেত। আছে না গোত্রতে যেমন আছে না, গোত্র বিভিন্ন টাইপের গোত্র আছে না, আপনার গোত্র কি? তার মানে কি আপনি ওই মুনি ঋষির কুলের থেকে আপনি ভাগ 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 হয়ে এসছেন, তাই আপনার গোত্র হচ্ছে মেন। খেয়াল রাখবেন, আপনার জীবনের সবচেয়ে বড় মেন যেটা, আপনি কোথা থেকে আসলেন তা হচ্ছে গোত্র, যা বিধর্মীদের নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আছে, তারা তখন সিস্টেমে অন্য সিস্টেমে চলে তো, তাই তারা আমি জানি না তাদের ওখানে কি বলে। আমাদের কিন্তু এখনও আছে গোত্র। আপনি যত অনুষ্ঠান করতে যান গোত্র আপনার লাগবে। পুজো কিন্তু গোত্র ছাড়া করতে পারবেন না। কারণ গোত্রটা কেন লাগে? কারণ ওই মুনি ঋষির হিসাবে পুজো হয়, আপনার হিসাবে পুজো হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলুন, যযাতি যে রাজা ছিল, যযাতির নাম অনেকে শুনেছে। যদা যযাতির পরে রাজা হয় যদু, এইটা না আসছে। যদুর পরবর্তী রাজা হয় সহস্রজিৎ, সহস্রজিতের পরবর্তী রাজা হয় সত্যজিৎ, সত্যজিতের পরবর্তী রাজা হায় হায়, হায় হায়ের পরবর্তী রাজা ধনক, ধনকের পরবর্তী রাজা কৃতবীর্য। এই যে আমি বললাম না, এই কৃতবীর্যরই কিন্তু আরেক নাম এই সহস্র অর্জুন। আচ্ছা, কৃতবীর্যের পরবর্তী রাজা হয় সহস্রজিৎ, সহজ সহস্রজিতের পরবর্তী রাজা হয় সুরসেন। রাজা কেন বলছি? এখানে যে পুত্রই হবে তার কোনো মানে নেই, এখানে প্রত্যেকটার একটা আলাদা আলাদা স্টোরি আছে। সুরসেনের পরবর্তী রাজা হয় জয়ধ্বজ, জয়ধ্বজের পরবর্তী রাজা হয় তালজং। তালজংয়ের নাম আপনি অনেক শুনেছেন এবং আমার আরও দুই একটা ভিডিও আসবে, তার মধ্যে তালজংয়ের কথা আসবে। তালজং, তাই তালজংয়ের কথা খেয়াল করে দেবেন। এই তালজং আসবে, দুই একটা ভিডিও আসবে, তার মধ্যে তালজংয়ের কথা অটোমেটিক এসে যাবে।
তালজংয়ের পরবর্তী রাজা ভরত। ভরত কিন্তু অনেক ছিল আমাদের, অনেকের নাম ছিল ভরত, কিন্তু সেটা অনেকে গুলিয়ে ফেলায়। ভরতের পরবর্তী রাজা হয় বিশ্ব, বিশ্বর পরবর্তী রাজা মধু, মধুর পরবর্তী রাজা যদু। তা বোঝা গেল এই যদু, এই এই যদু রাজার থেকে যদু বংশ শুরু হয়, যেটা ছিল আমাদের শ্রীকৃষ্ণর বংশ, যেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল, সমুদ্রের তলায় চলে গেল। তাহলে মেন মূল কোথায় ছিল? অহির বংশ। এই অহির বংশেরই পরবর্তী রাজা রাজা হতে হতে যেমন রাজার নাম চেঞ্জ হয়েছে, এমন বংশের নাম চেঞ্জ হয়েছে, এবং যদু বংশের এইখানে যদু বংশটাই ধ্বংস হয়ে গেছে। তাহলে মনে করেন যে অহির বংশের একটা পার্ট সম্পূর্ণ।